আমি আয়েশা, মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভ্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই তো মনে হয় সেদিন মাত্র রোজার মাস শুরু হলো, আর আজকে কিভাবে জানি দেখতে দেখতে বিশ রোজা পর্যন্ত চলে এলাম। রোজার মাসটা আসলে সবসময় এমনই হয়, আসবে আসবে কিন্তু এসে এত তাড়াহুড়া করে চলে যায়। এই ইফতারের আয়োজনটা ছিল উনিশ রোজায় আমার ননদের বাসায়। রোজার মাস শুরু হওয়ার আগে বরাবরের মতো আমি অনেক কিছুই চিন্তা করে রেখেছিলাম, কিন্তু জানি না আমি কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি। মায়েদের রোজা সবসময় একটু ভিন্ন থাকে, তার উপর যদি আবার ছোট দুটি বাচ্চা থাকে এবং প্রবাসে সেই বাচ্চাদের দেখাশোনা একাই করা লাগে। আজকে হঠাৎ করে বসে বসে এই রোজার মাসের কথা চিন্তা করলাম যে রোজার মাস তো শেষ হয়ে এলো, অথচ আমি তেমনভাবে কোনো ইবাদতই করতে পারলাম না। সারাক্ষণ বাচ্চাদের পিছনে কাজকর্মে লেগে থাকি। এই কাজকর্মগুলো রোজার মাস ছাড়াও সবসময় চলতে থাকে, এর জন্য আমার জন্য রোজার মাস আর আলাদা করে কিছু মনেই হচ্ছে না। নামাজ যেটা পড়ি সেটাও খুব তাড়াহুড়ার মধ্যেই পড়ি, সূরার মধ্যেও ভুল হয়ে যেতে পারে, আল্লাহ ভালো জানেন, কারণ বাচ্চারা সবসময়ই পাশে পাশেই থাকে নামাজ পড়ার সময়। একান্তে বসে নিরিবিলিভাবে কোরআন তেলাওয়াত পড়তে বা শুনতেও খুব একটা সময় পাই না, অথচ এই রোজার মাস শুরু হওয়ার আগে অন্যরকমই ভেবেছিলাম। বাসার সবাই যখন মসজিদে থাকে, তারাবি নামাজ পড়ে বা ইবাদত করে, আমি তখন বেশিরভাগ সময় বাচ্চাদের নিয়েই ব্যস্ত থাকি। সারাক্ষণ মনে হয় যে আমি একমাত্র মুসলমান, মনে হয় এই রোজার মাসটাকে শুধু শুধুই নষ্ট করছি বাচ্চাদের পিছনে সময় দিতে দিতে। এগুলো চিন্তা করলে নিজের মধ্যে এক ধরনের অপরাধবোধ কাজ করে। এরপরেই মনে পড়ে আমাদের ইসলাম ধর্মের সৌন্দর্যের কথা। ছোট ছোট বাচ্চাদের দেখাশোনা করাও এক ধরনের ইবাদত। আমি তো সেখানে দুই বাচ্চার একাই দেখাশোনা করি সারাক্ষণ। এর জন্যই আল্লাহ মায়েদেরকে এত উচ্চ মর্যাদা দান করেছেন, এত সম্মানিত করেছেন। ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্মই মায়েদেরকে এত মর্যাদা দেয়নি। ছোট ছোট বাচ্চাদের দেখাশোনা করা, তাদেরকে সময় মতো খাওয়ানো, তাদের ডায়পার বদলানো, গোসল করানো, আদর করা, অসুখ হলে সেবা যত্ন করা, সব কিছুই তো ইবাদত। আর বাচ্চাদের এই কাজগুলো আমি ভালোবেসেই করে থাকি। আর এদিকে কথা বলতে বলতে আমাদের ইফতারের টেবিলও রেডি হয়ে গেল। সবাইকে নিয়ে আরও একটি রোজার ইফতার সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। সবাই মিলে একসাথে ইফতার করাটা যেমন আনন্দের, তেমনি সওয়াবেরও কাজ। আমিও প্লেটে ইফতার সাজিয়ে খেতে বসে গেলাম। ইফতার করতে করতেও বাচ্চাদের দিকেই সব মনোযোগ। মায়েদের ডিউটি কখনো শেষ হয় না। পরিবারের সবাই যথেষ্ট পরিমাণ সহযোগিতা করলেও ছোট দুটি বাচ্চা নিয়ে অনেক কঠিন সময় পার করছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই কঠিন সময়টা শেষ হয়ে যাবে। তখন হয়তো আমি আবার আগের মতো নামাজ, রোজা, ইবাদত সবই করতে পারবো। আল্লাহ জানেন আমার মনের মধ্যে কি আছে এবং এটাই আমার জন্য যথেষ্ট। মহান আল্লাহ তাআলা আমার মতো সব মায়েদের সবকিছু সহজ করে দিক, তাদেরকে তাদের চেষ্টা এবং নিয়তের জন্য পুরস্কৃত করুক। সারাদিন রোজা রাখার পরে অপেক্ষা করতে থাকি যে কখন ইফতার হবে আর চা খাবো।
চায়ের জন্য মনে হয় সারাটা দিন অস্থির লাগে। আজকের খাবারের সবগুলো আয়োজনই অনেক মজা ছিল। ইফতারের পরে আমাদের জন্য ডিনারেরও ব্যবস্থা ছিল। আমার আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।